হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার দেবপাড়া ইউনিয়নের উত্তর দেবপাড়া এলাকায় শখের বসে এমবি এগ্রো ফার্ম নামে গরুর খামার প্রতিষ্ঠা করেন আতাউর রহমান। খামারে স্বাস্থ্যসম্মত পরিচর্যার পাশাপাশি দেশীয় পদ্ধতিতে চৌরাশিটি গরু লালন পালন করা হয়েছে। গরুর নিয়মিত খাবারের তালিকায় রয়েছে গমের ভুসি, খৈল, ভুট্টাসহ বিভিন্ন দেশীয় খাবার। এ খামার থেকে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশত টাকা কেজি ধরে বিক্রি করা হচ্ছে গরু। নবীগঞ্জ উপজেলায় কোরবানির ঈদকে সামনে রেখে খামার থেকে গরু কিনেছেন ক্রেতারা। পশুরহাটের ভিড় এড়াতে ও নিরিবিলি পরিবেশে খামার থেকে সাড়ে চারশো থেকে পাঁচশত টাকা কেজি ধরে কোরবানির গরু কিনে আনন্দিত ক্রেতারা।
নবীগঞ্জ উত্তর দেবপাড়া বালিদারা এমবি এগ্রো ফার্ম, এখানেও শুনলাম যে গরু লালন পালন করা হয়, কোনো ধরনের মানে বিষাক্ত খাবার দেওয়া হয় না, যার কারণে একটা আগ্রহ হয়েছে যে সাধারণত এখন তো গরু মোটা তাজা করণের লাগে মানুষে বিষাক্ত খাবার টাবার দিয়ে গরু মোটা হইলা, কিন্তু এখানে একবারে গরুয়া পরিবেশে ঘাস খৈল ওগুলা খাওয়াইয়া গরু পালন করা হয়। এর লাগে আইসলাম নাই পছন্দ লাগছে গরুগুলা, খুব সুন্দর, ছোটো মাঝারি বড়। আমি আত্মীয় স্বজন যারা প্রবাসী আছেন আমরা এরা একটা দায়িত্ব থাকে আমরা ওসব গরু কেনার। সপ্তাহ মিলিয়ে পাঁচটা গরু চয়েস করছি, ট্যাগ নাম্বার সহ, আমার নিজের লাগে একটা লইছি, আত্মীয় স্বজনের লাগে লইছি। সুন্দর পরিবেশ, বাজারের মতো ঝামেলা নাই, এই একবারে রিল্যাক্স পরিবেশে এখানে ফ্যানের তলে উবাইয়া গরু কিনা যায়।
উত্তর দেবপাড়া নিজের এলাকার ফার্ম, আমরা আইছি গরু দেখছি, পালা গরু আছে কেন দুইটা লইছি, সামনে কুরবানির ঈদ, মোটামুটি বালা, দামও বালা, বাজার থেকে অনেক ভালো, নিরিবিলি পরিবেশে গরু কিনা যায়, খুব বালা। দুইটা লইছি আলহামদুলিল্লাহ।
ইতিমধ্যে খামারের অধিকাংশ গরু বিক্রি হয়ে গেছে। গোখাদ্যের দাম ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসলে ও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা দিতে পারলে খামারিরা লাভবান হবে বলে প্রত্যাশা এই খামারির।
আমাদের এমবি এগ্রো ফার্ম গত দুই বছর আগে উত্তর দেবপাড়া নবীগঞ্জ হবিগঞ্জ আমরা এখানে ওই চৌরাশিটা গরু দিয়ে শুরু করেছিলাম। গত বছরে আমরা গরু বিক্রি করার পরে গরুর বাজারটা হঠাৎ করে পড়ে যাওয়ায় প্রায় চোদ্দ লক্ষ টাকার মতো আমাদের লস হয়েছে। এই বছরে আমাদের খামারে গরু আছে চৌরাশিটা, কিন্তু বর্তমান বাজারে গোখাদ্যের যে দাম, অতিরিক্ত দামের কারণে এবং বিদ্যুতের যে ঘাটতি, বিভিন্ন সময় বিদ্যুৎ থাকে না, জেনারেটর দিয়ে আমাদের খামারে বিদ্যুতের ব্যবস্থা করতে হয় এবং জেনারেটর ডিজেলের যে দাম, অতিরিক্ত দাম, এইগুলা দিয়ে এই বছরও গরু বিক্রি করে কতটুকু লাভবান হবো আমরা এতটুকু এখনও চিন্তা করে পাচ্ছি না। কিন্তু সরকার যদি বিদ্যুতের প্রতি সবসময় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবাটা দিয়ে যেতে পারতেন বা গোখাদ্যের দামটা খামারিদের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতেন, তাইলে খামারিরা অবশ্যই লাভবান হতো।
ঈদুল আজহায় এ উপজেলায় কোরবানির জন্য সাড়ে তেরো হাজার পশুর চাহিদা থাকলেও লালন পালন করা হয়েছে প্রায় সাড়ে ষোলো হাজার পশু। ফলে স্থানীয় পশু দিয়ে কোরবানির পশুর চাহিদা পূরণ করা সম্ভব বলে মনে করেছেন এই কর্মকর্তা।
ঈদুল আজহা উপলক্ষে আমাদের অনেক গবাদি পশুর চাহিদা আছে, আমাদের কোরবানি হবে গরু, ছাগল, ভেড়া। আমাদের যে যে চাহিদা আমরা যেটা মানে ধারণা করেছি সাড়ে তেরো তেরো হাজারের মতো গবাদি পশু জবাই হইতে পারে। এর মধ্যে গরু, ছাগল, ভেড়া, মহিষ মিলে। এর প্রেক্ষিতে আমাদের উৎপাদন যেটা বর্তমানে আমাদের উৎপাদন আমরা যেটা হিসাব করেছি সেটা ষোলো হাজার ছয়শোর মতো। তাহলে দেখা যাচ্ছে আমরা আমাদের যে উৎপাদন, লোকাল যে উৎপাদন আছে, এটা দিয়ে আমরা আমাদের চাহিদা মেটাতে পারবো, বাড়তি আরো বাড়তি থাকবে আমাদের।